আপনার কাছে স্যার একটা প্রশ্ন করব। চমৎকার একটা কথা বলেছেন আমাদের আহ, আমাদের লাভলি সিও, আমাদের অ্যাশ মুফারেহ স্যার, যে চব্বিশ সাল ছিল আমার জন্য একটি সেরা সাল। হুম, চব্বিশ সাল ছিল আমার জন্য একটি সেরা সাল, আর পঁচিশ সাল হবে তোমাদের জন্য একটি সেরা সাল। অর্থাৎ ফাউন্ডিং মেম্বারদের জন্য হবে পঁচিশ সাল হবে সবচেয়ে সেরা সাল, আর চব্বিশ সাল ছিল আমাদের লাভলি সিওর জন্য সেরা সাল, কারণ তিনি কিউ কারণ তিনি কিছু নিউ ফ্রেন্ড পেয়েছিলেন, নিউ মার্কেটিং টিম পেয়েছিলেন। আর একটু বলবেন কি বিষয়টা?
Thank you. It's the most sensitive topic, and also for all of us it's a miracle. সেই প্রসঙ্গে অ্যাশ স্যার বলেছিল যে আমি যাদেরকে বিশ্বাস করেছিলাম, যাদের বাচ্চার খবর নিয়েছিলাম, যাদের সংসারের খবর নিয়েছিলাম, যাদের সুখ সব কিছু আমি দিয়েছিলাম, তারাই যখন ছুরি মেরেছে, যখন আমি একদম নিঃস্ব হয়ে গেছি, চতুর্পাশ থেকে আমাকে একদম ঘিরে ধরেছে, বিভিন্ন জাতাকলে আমাকে ফেলেছে, যে সময় আমি হতাশ হয়ে গেছিলাম, ঠিক সেই সময় ঠিক সেই সময় যাদেরকে আমি কখনো ইনভাইট করিনি, যাদেরকে কখনো দেখিনি, যাদের সাথে কখনো কথা বলিনি, তারাই এই দুঃসময় আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আগামী বিশ বছর পর onpassive-এর যে পজিশনটা আমি কল্পনা করেছিলাম সেটা আমাকে তারা এনে দিতে সক্ষম হয়েছে। তারাই হচ্ছে আমার প্রকৃত বন্ধু, তারাই হচ্ছে আমার একদম কাছের মানুষ, আমার মার্কেটিং টিম। এই মার্কেটিং টিমের যে সদস্যরা রয়েছেন তাদের হয়তো বা দুই একজনকে বা এই দুই একজন হয়তো বা প্রথম থেকে onpassive-এ রয়েছেন, কিন্তু যারা এখানে শেষ পর্যায়ে এসেছেন সেই সমস্ত মহান ব্যক্তিরা তারা শুধুমাত্র বিশ্বাস করেছে onpassive-এর নামকে, বিশ্বাস করেছে আমি অ্যাশ আমাকে, আর সেই বিশ্বাস নিয়ে তারা আমাকে যা দিয়েছে আমি যদি তাদের জন্যে প্রশংসা করি, সমস্ত পৃথিবীর সমস্ত প্রশংসনীয় শব্দগুলো যদি একত্রে করে তাদের প্রশংসা করি, সেটাও আমার কাছে নগণ্য মনে হবে। সেই সমস্ত বন্ধুরা যারা আমার দুঃসময় আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমাকে নতুন করে স্বপ্ন দেখিয়েছে, নতুন করে আত্মবিশ্বাস আমার বাড়িয়ে দিয়েছে, যা ইতিপূর্বের যাদেরকে আমি বিশ্বাস করেছিলাম তারা আমার দিন দিন আত্মবিশ্বাসকে একদম নিম্ন স্তরে নামিয়ে দিয়েছিল। আর এই টিম আমার আত্মবিশ্বাসকে এত বেশি বাড়িয়ে দিয়েছে, যার কারণে আমি এখন এনি টাইম এই চোদ্দ লক্ষ মানুষের মুখে হাসি ফুটাতে পারি, এনি টাইম আমি কোম্পানিকে লঞ্চ করতে পারি, সেই সক্ষমতা আমি অর্জন করেছি। যাদের সাথে শুধুমাত্র আমি আমার কোম্পানির ইন্টারনাল ব্যাপার শেয়ার করি, আর কারোর সঙ্গে আমি এই ইন্টারনাল ব্যাপার শেয়ার করি না, তারা হচ্ছে মার্কেটিং সেক্টরের একদম ডাইনামিক লেটেস্ট আমার যেমন সুপার এআই, তেমনি তারা হচ্ছেন সুপার ডাইনামিক, তারা হচ্ছে একটা ডায়মন্ড। তারা আমার শুধু আমার জন্য নয়, পুরো আমার এই চোদ্দ লক্ষেরও বেশি কমিউনিটিকে যারা স্বপ্ন পূরণের লক্ষ্যে কাজ করে গিয়েছে, এখনো কাজ করে যাচ্ছে, নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যাদের সঙ্গে এখনো আমার সাক্ষাৎ হয়নি, আমি তাদের সাথে সাক্ষাৎ করার জন্যে খুব এক্সাইটেড হয়ে আছি। কখন তাদেরকে আমি দেখতে পাবো, কখন তাদের নাম প্রকাশ করতে পারবো। আমি তাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে আমি পরিচয় করে দেই ভাই, তারা বলেছে না, এখনো সময় হয়নি। তাই আমি এখনো তাদেরকে কারো সামনেই নিয়ে আসিনি। আমি তাদেরকে সামনে তখন নিয়ে আসব যখন তাদের ভ্যালু আমি ক্রিয়েট করতে পারবো। তার মানে কি, যে তারা যে আমাদের জন্য কাজ করেছেন, ওনারা এতটাই সম্মানীয় ব্যক্তি, অ্যাশ স্যার যাদেরকে ডায়মন্ড উপাধি দিয়েছেন, সুপার মার্কেটার হিসেবে যাদেরকে আখ্যায়িত করেছেন, যাদের সঙ্গে সবকিছু শেয়ার করতেছেন, কখন কি হচ্ছে, কোথায় কি হবে, কোথায় কি করলে ভালো হবে, যেটা অন্যান্য কারোর সঙ্গেই অ্যাশ স্যার শেয়ার করেন না। সেই প্রিয় ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদেরকে আমি অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই, দোয়া করি। তাদের জন্য আমরা নতুন করে নতুন ফেজে যাওয়ার জন্য স্বপ্ন দেখতেছি। ইনশাল্লাহ উইথিন ভেরি শর্ট টাইম আমরা সেখানে যেতে পারবো। সেই মার্কেটিং টিমকে স্যালুট। আমরা যারা শুরু থেকে রয়েছি, অনেকেই গর্ব করে বলি চার বছর, পাঁচ বছর, ছয় বছর ধরে আছি, আতুর ঘর থেকে আমরা আছি। তারা অনপ্যাসিভের জন্য কি করেছি নিজেকে প্রশ্ন করেন। বিনিময়ে দিয়েছি যন্ত্রণা, বিনিময়ে দিয়েছি অবিশ্বাস, বিনিময়ে দিয়েছি লাঞ্ছনা। কিন্তু শেষ পর্যায়ে এসে তারা আমাদেরকে নতুন করে স্বপ্ন দেখিয়েছে। অ্যাশ স্যারকে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য হাতে হাত রেখে এখনো কাজ করে যাচ্ছে। যারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়ান্ট কোম্পানি থেকে অফার পেয়েছিল twenty percent share, thirty percent share, কোম্পানির ফিফটি পার্সেন্ট শেয়ার দিবে, তারা সেগুলোকে একদম তুচ্ছ মনে করে অ্যাশকে বলেছে আমরা অনপ্যাসিভে আছি, এটাই আমাদের ফার্স্ট, এটাই আমাদের লাস্ট, যেখানে মানবতার কথা বলে মানবতার জন্য কাজ করতে পেরেছি, এই জন্য নিজেদেরকে ধন্য মনে করি। তাহলে তারা কত রিয়েল হার্টেড পিপল। আসুন আমরা মনে মনে তাদেরকে স্যালুট করি। Salute marketing team, salute. আমরা এই জন্যেই এতটাই লাকি পার্সন যে যেখানে কোম্পানি ধ্বংসের দিকে যাচ্ছিল ঠিক সেই সময় আল্লাহ তাআলা তাদেরকে দূত হিসাবে পাঠিয়েছেন এই কোম্পানির জন্যে। অ্যাশ স্যার সেটাই বলেছেন, এই মার্কেটিং টিমের কাছে উনি চিরঋণী এবং এই মার্কেটিং টিম আমাদের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। That's why আমরা সকলেই তাদের কাছে ঋণী।
ধন্যবাদ স্যার। এ প্রসঙ্গে আমাদের লাভলি সিইও তিনটি অ্যাডজেক্টিভ প্রয়োগ করেছিলেন এই মার্কেটারদের জন্য। বলেছিলেন they are marketers, master of recruiters এবং বলেছিল হেভি হিটার্স। অর্থাৎ তিনটি কথা বলেছেন। তারা হলো রিয়েল মার্কেটার্স, তারা হলো রিক্রুটিং করার অর্থাৎ কাস্টমারকে আনার, তারা হলো কি মাস্টার, এবং বলেছিলেন হেভি হিটার্স অর্থাৎ পৃথিবীকে ঝাঁকুনি তোলার মতো তারা ক্ষমতা রাখে। এবং আরো বলেছেন যে এদের মাধ্যমে আমি সারা পৃথিবীতে মার্কেটিং করতে যাচ্ছি এবং আমি সেই সারপ্রাইজিং ম্যাজিক যেটাকে বলে কাঠি বা উইজার্ড আমি পেয়ে গেছি। ধন্যবাদ তাদেরকে, আমার পক্ষ থেকে তাদের প্রতি সশ্রদ্ধ সালাম এবং তাদের প্রতি আমার ভালোবাসা রইল, আমাদের সকলের ভালোবাসা রইল তাদের প্রতি। আপনারা এগিয়ে যান। আহ, এরপরে স্যার আহ, আরেকটা ছোট্ট প্রশ্ন, কমিশন চাই স্যার, কমিশন নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি এই কমিশন টাইপটা কোনটা, যেটা হচ্ছে আমরা বোঝার জন্য যারা টিম করেছিলাম,
স্যার, যেটা আমাদের বিগত সময়ের পেন্ডিং উইথড্রয়াল যেটাকে আমরা বলে থাকি, অনেকে
পেন্ডিং উইথড্রল, ইয়েস ইয়েস, এই পেন্ডিং উইথড্রলটা নিয়েই কিন্তু সব ঘটনা। অর্থাৎ আমরা সকলেই জানি যে আমরা যখন পে করেছিলাম সেগুলো ছিল থার্ড পার্টির আন্ডারে, সেগুলো ছিল মার্চেন্টের আন্ডারে, এবং সেই টাকাগুলো নিয়ে আমাদের বিশ্বাসঘাতক যারা, তারা কিন্তু চম্পট দিতে চেয়েছিল, তারা অনপ্যাসিভকে ধ্বংস করতে চেয়েছিল। শুধু অনপ্যাসিভকে নয়, অ্যাশ স্যারকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। তারা বিভিন্ন টেকনিকে সেই আমাদের যে ওকানেক্ট পারচেস করেছি সেই টাকাগুলো তারা হাতিয়ে নিয়েছিল। এবং আপনারা জানেন কিনা আমি জানি না, আমাদের যে মেট্রো স্টেশন, আমাদের যে দুবাই শপিং মল, আমাদের যে বিলবোর্ড, আমাদের যে ইলেকট্রিক বিলবোর্ড, আমাদের যে এয়ারপোর্টে যে বড় একটা এলইডি তে শো করা হয়েছিল, আমাদের যে বুর্জ খলিফায় দুইটা ফ্লোর নেওয়া ছিল, সেই ফ্লোরগুলোতে অ্যাশ স্যার টাকা পে করার পরেও তারা সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিয়েছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা অ্যাশ স্যারের নামে বাকিতে রেখেছিল। কতটা অত্যাচার করেছে, কতগুলো টাকা তারা এখান থেকে মেরে দিছে এবং নিজের অ্যাকাউন্টে সেগুলো তারা নিয়ে অ্যাশ স্যারকে সর্বশান্ত করার চেষ্টা করেছিল। কিন্তু আল্লাহ যার সহায় হয় তার কি কেউ কোনো ক্ষতি করতে পারে? এই টাকাগুলো কোনো এক কারণে উপরওয়ালার ইচ্ছায় সেই টাকাগুলো গভর্নমেন্টের কাছে, দুবাই গভর্নমেন্টের কাছে সেগুলো কিন্তু ফ্রেজ হয়ে যায়, যার কারণে তারা এই টাকাগুলো নিয়ে আর পালাতে পারেনি। যেহেতু তারা অন্যায় করেছে, আমাদের হককে নষ্ট করেছে, আমাদের পাওনা টাকাকে তারা একটা জালিয়াতি করে নিজের পকেটে ঢুকানোর চেষ্টা করেছে, তাদের শাস্তি না হওয়া পর্যন্ত, এই টাকা রিকভারি না হওয়া পর্যন্ত আমরা কিন্তু কোনো কমিশন পাবো না। এবং আমরা যখন নেক্সট পেজে যাব তখন আমাদের যে উইথড্রল কমিশনগুলো আমরা দিয়েছি সেগুলো কিন্তু নতুনভাবে সেখানে ইনক্লুড হবে।
এতটুকুই জানি, এর থেকে বেশি কিছু বলা যাবে না, কারণ অ্যাশ স্যার নিজেই বলবেন, নিজেই এসে ঘোষণা দিবেন। তবে আমরা ততক্ষণ পর্যন্ত টাকা পাবো না যতক্ষণ না, আমি সংক্ষেপে বলতেছি, আমার এখানে বৃষ্টি পড়তেছে, আমি খোলা জায়গায় আছি। তো এখানে কথা হচ্ছে যে আমরা ততক্ষণ পর্যন্ত সেই বোনাসটা পাবো না যতক্ষণ না ওই ওই পাষণ্ড ব্যক্তিদের শাস্তির আওতায় আনা যায়। কারণ আমরা জানি যে যখন একটা কান্ট্রিতে কোনো টাকা পয়সা আটকায় যায়, সেখানে লিগ্যাল ডকুমেন্ট শো করতে হয়। প্রকৃত চোর, যেমন উদাহরণস্বরূপ বলি যে আপনি একটা ব্যাগ টাকা পেয়েছেন, একজন হারিয়েছে তাই আপনি পেয়েছেন, আর সেই টাকাটা যদি আপনি নিকটস্থ থানায় জমা দেন তাহলে খোঁজ হওয়ার পর উপযুক্ত প্রমাণ দিয়ে কিন্তু সেই টাকাটা তাদের হাতে দেয়া হয়। যদি বোঝেন, এখানে অনেক কিছু বুঝবেন। তো আমাদের অ্যাশ স্যার এই টাকাটা আমাদের টাকা, সেটা অ্যাশ স্যার কিন্তু ওই প্রমাণ করবেন, সে অনুপাতে কাজ করে যাচ্ছেন আমাদের লিগ্যাল টিম। এবং শুধু তাই নয়, যারা এটা নিজের পকেটে নিতে চেয়েছে, যারা আমাদেরকে ঠকিয়েছে, তাদেরকে শাস্তি না দেওয়া পর্যন্ত অ্যাশ স্যার কিন্তু এই টাকাটা আমাদেরকে পে করতে পারবেন না। কারণ ওই চুরি করা যারা টাকা যারা চুরি করেছেন, চোর হিসেবে সাব্যস্ত না হওয়া পর্যন্ত দেশ থেকে কিন্তু কোনো রকম প্রমাণ হবে না যে এই টাকাটা আমাদের। এবং এই টাকাটা চাইলে অ্যাশ স্যার কিন্তু বলছিল যে চাইলে আমি কিন্তু এই টাকাটা, কমিশনের টাকাটা নিজের পকেট থেকে দিতে পারি, এটা আমার ক্ষেত্রে কোনো ব্যাপার না। কিন্তু একটা আইন রয়েছে, যেই আইনে এই যে এতগুলো মানুষের পরিশ্রমের টাকাটা তারা মেরে দিতে চেয়েছে, সেটা যতক্ষণ না প্রমাণ হবে যে এগুলো আমাদের টাকা, যতক্ষণ না প্রমাণ হবে, এই চোররা যতক্ষণ না ধরা পড়বে না, যতক্ষণ না নিজের মুখ থেকে স্বীকার করবে, ততক্ষণ কিন্তু গভর্নমেন্ট রায় দিবে না যে ঠিক আছে তারা দোষী সাব্যস্ত হয়েছে, তাদের শাস্তির আওতায় আনা হবে এবং এই টাকাটা সসম্মানে অ্যাশের কাছে চলে যাবে। ততক্ষণ অ্যাশ আমাদেরকে এই টাকাগুলো ডিস্ট্রিবিউশন করতে পারবে না। That's why সেই কমিশন আমরা পাবো, কিন্তু সেই কমিশনটা হয়তো বা আমাদের একটু দেরি হবে। এবং যাদের পেন্ডিং উইথড্রল রয়েছে তারা ঘাবড়াবেন না, নতুন ফেজ আসলে যারা আমরা উইথড্র দিয়েছি কিন্তু পেন্ডিং রয়েছে, অর্থাৎ এগুলো থার্ড পার্টির কাছে এখনো যায়নি, সেগুলো কিন্তু আমাদের ওয়ালেটেই চলে আসবে। ওকে, আমি সংক্ষেপে বললাম, বাকি হায়াত ভাই বলে দিবে।
ধন্যবাদ স্যার, আপনার ওখানে বৃষ্টি হচ্ছে, আপনি নিরাপদ স্থানে চলে যান। ফাঁকে আমি আর একটু সম্পূরক উত্তর দিয়ে দিই। কমিশন নিয়ে স্যার অনেক কথা বলেছেন যে এটা অনেক বড় একটা বিষয়, অনেক বড় একটা আপডেট ছিল স্যারের পক্ষ থেকে। আমি শুধু সংক্ষেপে এতটুকুই টানছি। তিনি বলতেছিলেন, শোনো জুলি, শোনো জন হোয়াইট বা সামথিং তোমরা যারা আছো, বব তাকাসু, তোমার যদি পাঁচ ডলারও পাওনা থাকে, এটা তোমার অর্জন, এটা তোমার পরিশ্রমের ফসল, এটা আমি অ্যাশ মুফারে আমার জীবন থাকতে বৃথা যেতে দেব না। তবে ওই যে বললেন কমল স্যার, আমাদেরকে অপেক্ষা করতে হবে।
এখন আসেন এই প্রসঙ্গে স্যার চমৎকার একটা আশার বাণী শুনিয়েছেন আমাদেরকে, যে ব্যাপারটা যদি এরকম হয় যে তুমি এখানে উইথড্রয়াল দিয়েছো, উইথড্রয়াল ধরো তোমার, তিনি বলেছেন এমনও আছে যে দেখেছি একশো ডলার উইথড্রয়াল আছে, অর্থাৎ একশো ডলারও উইথড্রয়াল দিয়েছি, এরকম আমরা আছি। এই ব্যক্তিটি যদি মনে করে যে এই একশো ডলারের জন্য কোম্পানিটাকে আরো ছয় মাস থামিয়ে রাখতে হবে, এটা কি জ্ঞানীর কাজ হবে? নাকি নিউ ফেজে যাওয়ার পর এই ছয় মাসের ভিতরে সে যদি দশ হাজার ডলার ইনকাম করতে পারে, কোনটা বেশি বিবেচ্য বিষয় হবে? অ্যাশ স্যার হেসে দিয়ে বললেন, তুমি একশো ডলারের জন্য ছয় মাস অপেক্ষা করতে চাও, এটা অবশ্যই বেশি ভালো নয় ওইটার থেকে যেটা হলো বেশি ভালো এই যে তুমি নিউ ফেজে যে সামান্য একটু কাজ করার মাধ্যমে তুমি এক হাজার ডলার দশ হাজার ডলার পেয়ে গেলে, তুমি তখন বলবে ওয়াও, এটাই তো ভালো, এটাই তো thanks to God for next phase, তুমি বলতে বাধ্য হবে। কারণ এখানে তুমি সামান্য একটু এনগেজমেন্টের মাধ্যমে তুমি বিশাল ফিনান্সিয়াল সুবিধা পেতে যাচ্ছ। যেমন তিনি এই প্রসঙ্গে বলেন, ধরো তোমরা কেউ ভালো টিচার আছো, লেকচার দেবে, অথবা ধরো কেউ রাঁধুনি আছে, রান্না বান্নার কিছু এখানে শো করবে, অথবা কেউ ধর্ম, যেমন যেটা বলেছেন স্পিরিচুয়াল কোনো বক্তব্য দেবে, অর্থাৎ রিলিজিয়াস বক্তব্য দেবে, যেটা অবশ্যই শান্তিকামী বক্তব্য হবে, হ্যাঁ, সেটা সাংঘর্ষিক হবে না, এরকম বক্তব্য দেবে। তবে সেটা তোমার জন্য অনেক বেশি বেশি তোমার কাস্টমার বাড়বে এবং কোম্পানির কোম্পানির সিস্টেমে কাস্টমার বেড়ে যাবে এবং তোমার জন্য সেটা হবে অত্যন্ত লাভজনক। হুম, অর্থাৎ এখানে আসলে কাস্টমার নিয়ে আসাটা এটা আমাদের এআই কাজ, আমাদের কোম্পানির কাজ। শুধু ওখানে আমাদের কাজ হলো আমাদেরকে রিপ্রেজেন্ট করা, অথবা আমি যেগুলো নাও পারি, এখন অনেকেই বলবেন যে আমি তো এগুলো কিছুই পারি না। ঠিক আছে, আপনি যদি নাই পারেন তাহলে আপনি হয়তো লাইক কমেন্ট শেয়ার যেভাবে করতেছেন সোশ্যাল মিডিয়া সেই কাজগুলো করবেন, তাও তো এনগেজমেন্ট থাকা হবে। হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো আসলে আমাদের ওখানে করতে হবে। এই কমিশনের ব্যাপার নিয়ে আমি একটু এই প্রসঙ্গে টেনে গেলাম, এই ব্যাপারটা স্যার বলছিলেন বারবার, আমার মনে পড়লো তাই আমি ব্যাপারটা বলে দিলাম। আর কমিশনের ব্যাপারে যুদ্ধ চলছে, স্যার থামবে না, আপনারা অপেক্ষা করুন। তবে কমিশনের জন্য স্যার নেক্সট পেজের জন্য মানে যাবেন না, ব্যাপারটা এরকম না, কমিশন কমিশনের জায়গায় থাকবে। কারণ এখানে বলেছেন যে আমার যে বিভিন্ন লোকেশনের অফিসগুলো আছে, তারপর আমাদের কমিশন আছে, আরো আদার্স অনেক কিছু আছে, এগুলো আসলে আইনি বিষয়, এগুলো আসতে কখন হবে জানি না, বাট আসবে, সময় নেবে। এবং তিনি বলেছেন truth shall prevail in the long run, যে সত্যের জয় হবেই হবে, তবে তার জন্য আমাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করা মানে কি? আমরা কি অপেক্ষা করে থাকবো? না, আমরা অলরেডি নেক্সট পেজে চলে যাব। ওটা যখন আসার আসবে, লোকেশন, আমাদের পেমেন্ট ইত্যাদি যখন আসার আসবে, কিন্তু আমরা তার জন্য বসে থাকবো না। আমরা নেক্সট পেজে যাত্রা শুরু করব দুইটা শর্তে। স্যার বলেছেন যে এসএসসির মামলার ব্যাপারে আমি একটু প্রিফারেন্স বা আমার চুজিং বা আমার আত্মসম্মানের বিষয় আছে, এটার জন্য অপেক্ষা করছি। আর হে ফাউন্ডিং মেম্বাররা, তোমরা শোনো, তোমরা যদি মাইন্ডসেট ঠিক করতে না পারো, যে করণীয় বিষয়টা নিয়ে আজকে আমাদের টপিক, সেটা হলো এই যে আমাদের দুইটা জিনিস আমি আবারও বলছি, এসএসসির মামলাটা আমাদের বিষয় না, ওটা আমাদের ল ফার্ম বুঝতেছেন, আমাদের স্যার বুঝতেছেন, ওটা যখন হওয়ার হবে ওইটার অপেক্ষা থাকি আমরা। আর একটা হলো দ্বিতীয় শর্ত, মাইন্ডসেট ঠিক করো, না হলে আমি নেক্সট পেজে যেতে পারছি না। মাইন্ডসেট হলো কি, আমি আবার উচ্চারণ করছি টু পি, অর্থাৎ পেশেন্স অ্যান্ড পজিটিভিটি এবং লয়্যালটি, এবং সাথে আমাদের পরিবর্তনকে, ওই যে বললাম যে পরিবর্তনটুকু, হ্যাঁ, নো প্যাসিভ প্ল্যাটফর্ম, ইফোর্ট সামান্য দেওয়া লাগবে, হ্যাঁ, এই জিনিসটা আমরা যেন গ্রহণ করতে পারি এবং আমাদের কোনো পেমেন্ট করা লাগবে না, এই মানসিকতা আমরা গ্রহণ করব ইত্যাদি মিলিয়ে আমি মনে করি এটাই আমাদের করণীয়। আমরা দুজন চেষ্টা করেছি সাধারণ ফাউন্ডারদের মধ্যে ঢুকে সাধারণভাবে কথাগুলোকে বলার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে। মাইক্রোফোন হাসনাইন খোরশেদ স্যার আপনার হাতে। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।
ওয়াও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সকলেই দুজন স্যারকে welcome জানাবো, উৎসাহ সবাই মিলে একসাথে। ওয়াও, এক্সিলেন্ট এক্সিলেন্ট, অসাধারণ অসাধারণ।
ধন্যবাদ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। গুগল দিয়ে দেখতেছে, দেখছেন?
রাউন্ড টেবিল আলোচনাটা কেমন হলো? সবাই এক
সবাই এক বাক্যে একটু বলবেন যে আসলে আমাদের এই ধরনের মিটিং গুলো দরকার আছে কিনা।
অনেকদিন ধরে চাইছিলাম যে এরকম ধরনের একটা মিটিং হোক। আজকে জনসংখ্যা যেরকম বৃদ্ধি পেয়েছে, প্রত্যেক ওয়েবিনারের হোস্ট কো হোস্ট সবাই আছে, এরকমটাই চাই।
সবাই একটু বলবেন একসাথে, চান কি?
সবাই ইয়েস
আমি ওকে,
এই মিটিংটাই চাই, এরকম মিটিং প্রয়োজন। ওই
এই মিটিং চাই, এই মিটিং এ চাই, কিন্তু এত দেরিতে না। আপডেট হওয়ার সাথে সাথে এই মিটিং গুলো চাই, এত দেরিতে না। ওকে
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। পর্যায়ক্রমে আমাদের মিটিংগুলি কন্টিনিউ চলবে, আসবে, কোনো সমস্যা নাই। হয়তো ফিডব্যাক বা অনেকে আরো বললে হয়তো বা আরো বেশি আমি খুশি হতাম, কয়েক মাত্র কয়েকজন বললেন, আসলে আর বাকিগুলো চান কিনা আমি জানি না বা বলতেছেন না কেন। তো ওকে, আমাদের ওবেস্ট স্কুলের পক্ষ থেকে আগামী বৃহস্পতিবারে আর একটা মিটিং আছে, আপনারা প্রত্যেকে আসবেন, আপনাদের অগ্রিম দাওয়াত থাকলো। ইনশাল্লাহ খুব চমৎকার আলোচনা হবে। তো আমি হ্যাঁ, এতক্ষণ আপনাদের মাঝে সঞ্চালনায়
নুর আলম স্যার, নুর আলম স্যার এক মিনিট, নুর আলম স্যার এক মিনিট একটু আপনারা ডিস্টার্ব করতেছি। এই যে আমি বললাম যে দেরিতে না, আরো আগে চাই কেনেন কোন দিন পায়ে বসে বিভিন্ন লোক ভুল তথ্য দিয়ে বসে, এই কারণে আমাদেরটা যদি আগে হয় তাহলে এই ভুল তথ্য থেকে আমরা অন্তত বিরত থাকতে পারি। এই কারণে বলছি যখন আপডেট হবে বা আমাদের অ্যাশ স্যার আপডেট দেবেন, তার একটু সাথে সাথে যদি আমাদেরকে এরকম সুন্দর করে হাসনাইন খোরশেদ স্যারের মাধ্যমে গাইড করা যায়, তার জন্য ভালো হয়, যাতে আমরা ওই ভুলটা কানের মধ্যে নিয়ে ঝনঝনি ঝনঝনি না করি। হ্যাঁ, ধন্যবাদ স্যার।
ইয়েস, একদম রাইট, একদম রাইট, মনের কথা একদম রাইট।